আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবেন বলে ডাকছেন,
জি ভাই জি, আজকে অনলি পাঁচ পিস গরু দেখাবো, সব এক্সক্লুসিভ কালেকশন ভাই।
সব এক্সক্লুসিভ কালেকশন,
জি সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য ভাই।
তো সেই সুবাদে আজকেও থাকবে একেবারে ইউনিক কালেকশন,
একবারে রিজনেবল প্রাইসে হাই গ্রেডের কিছু ব্রাহমা গরু এবং ব্রাহমা বকনা, ফুলবাড়ি বকনা গরু দেখাবো ভাই।
সব মিলাই থাকবে আজকে
সব মিলাই থাকবে গরু তিন প্রকারের, অনলি পাঁচ পিস দেখাবো কিন্তু তিন চার প্রকারের গরু দেখাবো ভাই।
তিন চার প্রকারের গরু থাকবে।
জি দর্শকদের চাহিদা শীর্ষে যে গরুগুলো থাকে পছন্দের শীর্ষে গরুগুলো রিজনেবল প্রাইসে অবশ্যই গরুগুলো সংগ্রহ করতে পারবে দর্শকেরা।
আচ্ছা, এখানে তো প্রত্যেকটা গরুই আহ, চাইলে আসে নিতে পারবে, আর যদি না আসতে পারে একান্ত সেক্ষেত্রে ব্যবস্থা আছে তো।
ভাই সবসময় তো আমরা বলি দর্শকদের যে দর্শকেরা সরাসরি আসুক, আমাদের খামার ভিজিট করে গরু কিনে নিয়ে যায়।
আচ্ছা, তাহলে আমরা ইনশাল্লাহ গরুগুলা দেখলেই বুঝতে পারবো কেমন জাতমান কোয়ালিটি আছে।
জি জি ভাই, জি ভাই জি, তা তো অবশ্যই।
তো নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার ফুল অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম পরিচয়টা হচ্ছে, আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, আমার খামার ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম, অর্থাৎ বাংলা হিলির পাশে আমাদের ফার্ম। আমাদের ফার্ম থেকে রিজনেবল প্রাইসে সব ধরনের গরুগুলো, ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারবে।
সব ধরনের গরু কালেক্ট করতে পারবে।
জি ভাই জি।
রিয়াদ ভাই, শুরুতেই যে গরুটা দেখতেছি আজকে, এটা জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
ভাই এটার জাতমান প্রথমে কালারটা নিয়ে বলি ভাই। প্রথমে কালারটা যে রক্তের মতন লাল টকটকে, একবারে ব্রাহমা গরু ভাই, যাতে মানে ব্রাহমা।
এটা জাতে মানে ব্রাহমা,
এটার বয়স আপনার আট নয় মাসের মতন সামথিং বয়স হবে। আর এটার যে এই বয়সের তুলনায় বডি টাক্সার মাশাআল্লাহ ভাই।
একবার গ্রোথ ভালো আছে,
জি এর গলা কম্বল, নাভি, কুচ, মাথাটা দেখছেন ভাই ফুটবলের মতন গোল, বাটি মাথা ভাই, এক কথায় বাটি মাথা ভাই।
বাটি মাথা। ইনশাআল্লাহ এই গরুগুলো ফিউচার অনেক ভালো হবে।
ভাই এই গরুগুলো যখন এক বছর লালন পালন করবে, আমার কথাতে না, তখন দর্শকেরা আশ্চর্য হবে যে কি গরু পাললাম ভাই।
আচ্ছা, যেহেতু জাত মানে হাই আছে, তো এগুলা গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো হয়।
জি ভাই জি, অল্প গরু দেখাবো, একবারে হাই কোয়ালিটি গরু দেখাবো, একশো প্রতিবেদন জুড়েও যেন দর্শকেরা না মিলাতে পারে ভাই।
আচ্ছা, তাহলে এটা দাম দরের বিষয়ে একটু বলে দেন ভাই।
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
তো বরাবরের মতো রিয়াদ ভাইয়ের কাছে আবদার করার সুযোগ থাকবে তো?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে এবং দেখানোর সুব্যবস্থা তো আছে।
নিতে পারবে ভাই। জি ভাই জি, দেখানোর সুযোগ ভিডিও কলে বা সরাসরি সামনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরুগুলো নেবে।
আচ্ছা, পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই চলে আসলো দুই নাম্বার।
দুই নাম্বার ভাই, এটা একবার আশ্চর্যজনক একটা জাত ভাই। এটা হচ্ছে জাত হচ্ছে রাশিয়ান ব্রাহমা গরু ভাই, রাশিয়ান ব্রাহমা ভাই।
কি জাত ভাই এটা? রাশিয়ান ব্রাহমা,
একবারে যদি রাশিয়ানের সঙ্গে কোনো মিল না পায় গরু নিতে হবে না ভাই,
একবারে রাশিয়ানের সঙ্গে মিল আছে।
রাশিয়ানের সঙ্গে একবারে মিল ভাই।
আচ্ছা ভাই, তাহলে এটার বয়স কেমন ভাই?
ভাই ভাই অনলি এটার পাঁচ থেকে ছয় মাস বয়স ভাই। এই গরুটি দুধের থেকেও সাদা ভাই, দুধের থেকেও সাদা।
দুধের থেকেও সাদা।
এই জন্যই বলা হয়েছে যে রাশিয়ানের রাশিয়ান ব্রিডের একটি ব্রাহমা গরু ভাই।
আচ্ছা
দর্শকেরা এই জন্যই আমি বললাম, দর্শকেরা যদি না মনে হয় নিতে হবে না ভাই।
আচ্ছা, এটার বয়স বললেন
বয়স একটা পাঁচ ছয় মাসের মতন বয়স হবে। বডি টাক্সার এই বয়সের তুলনায় খুবই হেলদি ভাই। আর সাধারণত এই গরুগুলো খুবই স্বাস্থ্যসম্মত গরু হয় ভাই, গ্রোথ ভালো হয় ভাই।
মোটামুটি গ্রোথ ভালো হবে ইনশাল্লাহ।
জি ভাই, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই।
তাহলে দাম দর কেমন নির্ধারণ করলেন রিয়াদ ভাই? এক লক্ষ পঁচিশ,
আমি তো বলছি ভাই, আজকে একশো প্রতিবেদন মিলেও এই ধরনের গরু কেউ দেখাতে পারবে না এবং দামেও দিতে পারবে না ভাই, এটুকু চ্যালেঞ্জ, ওভার চ্যালেঞ্জে ভাই।
একেবারে ওভার চ্যালেঞ্জের দাম দর। আচ্ছা, দাম দর করার তারপরে সুযোগ থাকবে।
সামান্য কিছু চা পানির অপশন রাখছি ভাই, কখনো এক দামে গরু বিক্রি করব না ভাই।
দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু জোড়া গরু আছে। রিয়াদ ভাই, এটা কি দুটো একসঙ্গে?
ভাই ভাই দুটাই একসঙ্গে আগে প্রথমে ষাঁড় গরুটা দেখান, তারপর বকনা গরুটা। আলাদা আলাদা করে না দেখালে হবে কি দুটাই মনে করবে ষাঁড় গরু ভাই।
হ্যাঁ, দুটো ষাঁড় গরুর মতোই ফুটেজ দেখছিলাম।
জি জি ভাই জি, হয়তো দুটা গরু একসঙ্গে না দেখায় একটা একটা করে দেখানোই বেটার হবে ভাই।
তাহলে আমরা ষাঁড় গরুটা দেখি। দেখতেছিলাম ষাঁড় গরুটার ফুটেজ চলে আসছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু জোড়ার মধ্যে প্রথম হলো ষাঁড় গরু। রিয়াদ ভাই, বয়সে একটু আইডিয়া দিবেন।
ভাই এটার আপনার দুইটাই হুবহু সেম কোয়ালিটির এবং বিভিন্ন আপনার হচ্ছে বয়সের তুলনায় সেম হবে, মোটামুটি আট দশ মাসের মতন বয়স হবে ভাই।
আট দশ মাসের মতো বয়স হবে।
ব্রাহ্মা ষাটটারও আট দশ মাস হবে, বকনাটারও সেম হবে।
আচ্ছা,
এই দুটা একত্রে দেখার কারণ হচ্ছে আপনার মনে করেন যে দুটা গরুই হুবহু সেম কোয়ালিটির এবং কালারটাও এক এক কোয়ালিটির ভাই।
তাহলে ষাঁড়টাও ব্রাহমা, বকনাটাও ব্রাহমা।
বকনাটা ব্রাহমা ভাই। প্রথমে যে ষাঁড়টা দেখতে পাচ্ছে দর্শকেরা, খুবই হাই গ্রেডের একটি ব্রাহমা গরু ভাই।
আচ্ছা, এটা কি জোড়ায় দাম দর থাকবে ভাই?
জি ভাই, জোড়া দাম দর থাকবে। আগে ষাঁড় গরুটা দেখায় নেন, পরবর্তী বকনা গরুটা দেখায়, একসঙ্গে দেখায় দাম বলে দেওয়া হবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা পরে বকনা গরুটা দেখি,
জি ভাই জি, এই যে বকনা গরুটা আপনারা যে দেখতে পাচ্ছেন ভাই, এই যে এখনই বডি টেক্সচার, এটার কান, মাথা, বডি এবং হাতে পায়ে যে লম্বা চড়া রয়েছে ভাই, যখন এই গরুটি ভবিষ্যতে যখন একটা বাচ্চা প্রদান করবে তখন এই বাচ্চাও হুবহু সেম কোয়ালিটি হবে ভাই। তখন বাচ্চা বিক্রি করবে দেড় দেড় লাখ দু লাখ টাকা ভাই।
তাহলে কোয়ালিটি ফুল বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই জি, যখন যারা জাত প্রজনন নিয়ে কাজ করে এই গরুগুলো থেকেই এই ষাঁড় গরুতে ব্রিডিং করতে পারবে, দেখবেন যে ভালো একটা বাচ্চা পাওয়া সম্ভব ভাই।
আচ্ছা, ষাঁড় আর বকনা দুটো যেহেতু একসঙ্গে পাচ্ছে, তাহলে ব্রিডিং জাত উন্নয়নের জন্য ভালো।
জি ভাই জি, দুটাই একসঙ্গে রেডি হবে ভাই, একসঙ্গে খাবার খাবে, একসঙ্গে রেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা, জোড়ার দামটা বলে দেন ভাই,
ভাই অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দাম দর করা যাবে বড় ভাই?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা চা পানির অপশন আছে, দর্শকেরা কথা বলে নিতে পারবে। আর আমার কথাতে না, দর্শকদের কথাতে গরুর দাম দর বিস্তারিত আমার ফার্মে ভিজিট করে গরুগুলো নিবে ভাই।
আচ্ছা, যারা আসতে পারবেন না তাদের জন্য তো সুব্যবস্থা আছে, সারা বাংলাদেশ থেকে চাইলে যে কোনো প্রান্ত থেকে গরুগুলো কালেক্ট করতে পারবে।
জি, সুব্যবস্থা আছে ভাই, কালেক্ট করতে পারবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, এর পরবর্তী যে গরু আছে সেগুলো আমরা একটু দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, বাপরে বাপ, এটা তো সেই হাইটের একটা বকনা ভাই।
খুবই ভাই, আমি বলি ভাই, এটা শাহীওয়াল জাত না, ব্রাহ্মাও জাত না, আর আমি যে জাত বলবো এই জাতও কিনা আমি জানি না ভাই।
তবে আইডিয়া করে বলতেছেন
আইডিয়া করে বলতেছি, এটা একটি উলবাড়ি জাতের একটি বকনা ভাই, রেডি বকনা, রেডি বকনা ভাই।
উলবাড়ি জাতের রেডি বকনা, মাশাআল্লাহ।
আর তারপরও এই এই জাতমান কোয়ালিটি দর্শকদের উপর ছাড়ে দিলাম ভাই, দর্শকেরা যাচাই করে আমার সাথে কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
দর্শক যাচাই করবে।
এটা উলবাড়ি জাতের রেডি বকনা।
আচ্ছা, তাহলে এটা উলবাড়ি। আচ্ছা, এটা তো মোটামুটি কিছুদিনের মধ্যে হিটে আসবে ভাই।
জি, হিটে আসবে, দুই এক মাসের মধ্যে হিটে আসতে পারে। আর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন এই বকনা গরু নিয়ে কাজ করে বা জাত প্রজনন নিয়ে কাজ করে, দর্শকেরা কিন্তু নিদ্রায় এই গরুগুলো অবশ্যই দর্শকদের তালিকা শীর্ষে থাকে ভাই। আর এখনই যে বডি টাক্সার, এটা যে যে কি পরিমাণ লম্বা চড়া গরু হবে দর্শকেরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আপনার আচ্ছা, অলরেডি ফুটেছে, জানি না কতটা ভালো লাগতেছে, তো সরাসরি দেখলে তো ইনশাল্লাহ পছন্দ হবে এই গরুগুলা।
জি ভাই জি, প্রত্যেকটা গরু পছন্দ হওয়ার মতন ভাই।
আর যা দেখবে তাই তো পাবে।
জি ভাই জি,
আচ্ছা, চাইলে ভিডিও কলেও বিস্তারিত দেখে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে ভাই, সমস্যা নাই ভাই।
তো দাম দর কেমন ভাই এটা?
অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় উলবাড়ি বকনা।
জি ভাই জি,
এখন জাতমান দর্শকের উপর ছেড়ে দেওয়া হলো, দর্শক নিজেরা নির্ধারণ করে নিতে পারবে।
নিতে পারবে ভাই, সমস্যা নেই।
দর্শক দেশ প্রবাস কাছের দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা উলবাড়িয়া জাত নাকি অন্য কোনো জাত। রিয়াদ ভাই কিন্তু ফিক্স করে বলেনি যে এটা উলবাড়িয়া জাতের বকনা, তবে মনে হয়েছে দেখে শুনে যে উলবাড়িয়া জাতের বকনা হতে পারে। ভাই এতক্ষণ যাবত তো গরুগুলো একটা একটা করে দেখলাম ইনশাআল্লাহ।
জি ভাই জি, দর্শকদের ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে আমার যে দর্শকরা দেখতেছে এতক্ষণ যাবত সময় ধরে, তো তারা যদি গরুগুলো নিতে চায় সেই গরু নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
জি ভাই। ভাই আমাদের কাছ থেকে গরু নিতে, আমাদের কাছ থেকে যদি কোনো দর্শক ভাই গরু নেয়, অনেক প্রবাসী ভাইরা আছেন, বাংলাদেশি ভাইরা আছেন, বাংলাদেশ থেকে অনেকেই আছে যারা আসতে চায় না, তাদের জন্য আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে, তাদের লোকেশন দিয়ে দিবে, আমরা গরু পৌঁছায় দিব। অথবা যারা প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইরা বাংলাদেশের যদি কোনো লোক থাকে তাহলে আমাদের এখানে লোক পাঠাই দিবে, গরু দেখে শুনে যাচাই বাছাই করে গরু দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর আমাদের এখানে কোনো জি ভাই জি, আর আমাদের এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই।
আচ্ছা, প্রবাসী ভাইদের প্রতিনিধি হিসেবে কেউ আসলে আসতে পারবে ইনশাআল্লাহ।
তো দর্শকদের কাছে অনুরোধ করি যারা ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন দেন, ওরা ফোন দেওয়া থেকে বিরত থাকবেন। যদি আপনারা চান কোনো টাকা না দিয়ে আপনার সরাসরি খামার ভিজিট করে আমার কাছ থেকে গরু নিতে পারবেন, অথবা আপনার কিছু টাকা অ্যাডভান্স করে দুই চার দিন পর এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিয়ে যেতে পারবেন নিঃসন্দেহে।
আচ্ছা, আপনার এখানে আচ্ছা গরু বুকিং করে রাখা যায় তো?
জি ভাই জি, গরু বুকিং করে রাখতে পারবে।
আর রিয়াদ ভাইয়ের এখানে আরেকটা সিস্টেম হলো আপনি চাইলে কিন্তু আসে দু একদিন গরু খাওয়া দাওয়া দেখে থাকে দেখে নিতে পারবে, এই সুব্যবস্থা তো আছে।
জি ভাই জি জি আছে ভাই,
আচ্ছা, ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা।
পাঁচবিবি জেলা মাতকুড়ি গ্রাম
জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
পাবে ভাই।
তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো কালেকশনের থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।